কোনো কালে কোনো দিন হয় না জয়ী পুরুষের তরবারি, শক্তি দিয়েছে, প্রেরণা জুগিয়েছে বিজয় লক্ষ্মী নারী। অর্থাৎ প্রতিটি যুদ্ধ জয়ের নারীদের অবদান অনস্বীকার্য। আবার ঠিক তেমনি অনেক যুদ্ধে নারীরাই কারণ হয়ে দাঁড়ায়, এটাও স্বীকার্য, বিশেষ করে মহিলা কেন্দ্রিক যুদ্ধগুলো। রামায়ণে যুদ্ধ হতো না যদি সীতাদেবী সেদিন রাবণকে চিনতে পারতেন বা তার স্বরূপ উন্মোচন করে দিতে পারতেন। রাবণ জানতেন ভারতীয় রমণীদের দুর্বলতা, তাদের সাধুদের প্রতি, ভিখারিদের প্রতি, সন্ন্যাসীদের প্রতি তাদের একটা দুর্বলতা। তাই রাবণ সন্ন্যাসীর ভেক ধরে প্রতারণা করতে এসেছিলেন এবং সীতাকে প্রলুব্ধ করেন এবং তাকে গণ্ডির, যে অগ্নিগণ্ডির বাইরে আসতে বাধ্য করেন। আর তারপরে ইতিহাস। সেদিন যদি সীতা রাবণকে চিনতে পারতেন তাহলে যুদ্ধ থেমে যেত, যুদ্ধ আর হতো না। তেমনি প্রতিদিন এইরকম রাবণরা দেশসেবকের ভেক ধরে আমাদের দেশে ঠকাচ্ছে এবং একটা গণ্ডগোল, একটা যুদ্ধের সৃষ্টি করছে। তাই বলবো, ওপেন your আইস, চোখটা খুলে রাখুন, অ্যাপ্লাই প্রেজেন্স অফ মাইন্ড, উপস্থিত বুদ্ধিটা প্রয়োগ করুন, অ্যান্ড রিমুভ ব্লাইন্ড বিলিফ, অন্ধবিশ্বাসটাকে দূরে রাখুন। দেখবেন অনেক কিছুই নিপ ইন the bud, অর্থাৎ অঙ্কুরেই বিনষ্ট হয়ে যাচ্ছে, আর ভবিষ্যতে কোনো গণ্ডগোল হচ্ছে না। ভালো থাকবেন, ধন্যবাদ।